লাল দেখা কাল হয়ে বৃষ্টি নামে আর মে গুল খোয় খোয় যা যেন কাটে না তোমার এই রাত কেটে যায় লাল দেখা কাল হয়ে বৃষ্টি নামে আর মে গুলো খোয়ে খোয় যায় কি সে যে থামবে কবে আমি সারাদিন বসে করে আর কি হবে যদি ভাগ করে সুখে থাকা যায় থেকে যাও না কেন চাও না গেলে কি এসে যায় থেকে যাও না কেন চাও না